আপনি পয়সারে ধরেন। আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
এ বাসে ধরেন
বাস আছে আপনি আপনি আইয়েন। এই এই আইয়েন। এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন।
এবার ইয়ে ধরেন।
এই যে আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান।
এই ধরো ধরো।
দাঁড়ান।
ধরো শান্ত ধরো।
দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে হয় খোলা। যান যান, আপনি যান।
ঢুকে যান ঢুকে যান
বোর্ড ভিতরে দোকান কেন? উনি বাসায় ঢুকক।
না বাড়িতে তো
দাঁড়ান।
আল্লাহ
চেহারা বইয়ে দিয়ে
ওনারা সেফ
আইও না দাদা আইও না আগে আইও
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে।
এদিকে এদিকে
কয়জন কয়জন আপনাদের? কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
শুধু কান্দলে
এই সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
এ ভাই ভাই বলেন
একটু ভিডিও ইয়ে করো আমরা তোমরা তো এদিকে
আস্তে আস্তে একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
ভাই, এ,
আর আছে বাচ্চা আছে বাচ্চা আছে বুড়া আছে মুরব্বি আছে কেউ মুরব মুরব্বি আছে মুরব্বি আছে নাকি?
বাচ্চা আছে বাচ্চা আছে নি আপনারা মুরব্বী কেউ আসেনি মুরব্বী কেউ আসেনি মুরব্বী আসেনি দেখেন
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা আল্লাহ রে বলা আল্লাহ রে বলা আল্লাহ রে বলা
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ও- ওদেরকে নি। আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ, আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু।
আর কোন হাইয়ে না গেলে
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই এই যে দাসা আছে এই যে দাসা আছে
আস্তে আস্তে।
বাবু বাবু পুরা ইয়ে করে রাখেন বাবু পুরা ইয়ে করে
এ এ এ এ ভাইজান ভাইজান, এ দা- হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন। একটু দেন না। আলগে ধর, আলগে ধর, আলগে ধর, চিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।
সামনে চলে।